বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনার মোবাইলে voice lock সেট করবেন। বেসিক্যালি কিন্তু আমরা কিন্তু আমাদের মোবাইলে প্যাটার্ন অথবা পিন লক, পাসওয়ার্ড এগুলো সেট করে থাকি। তো আমরা চাই যে আমাদের মোবাইল আর কি আমাদের মুখের কথায় লক খুলবে অথবা মুখে যা বলবো সেটা দিকে যাতে লক খুলে যায়। তো বেসিক্যালি আপনারা অনেকে জানেন না, তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো। আপনারা যখনই আপনার যেই নাম দিয়ে আপনারা সেই পাসওয়ার্ডটা সেট করতে চান সেই নামটা যদি আপনারা বলেন তাহলে কিন্তু অটোমেটিক আপনার মোবাইলের লক খুলে যাবে। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি।
নতুন কিছু শিখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে দেখতে পারবেন বেল আইকন, ওখানে ক্লিক করতে একদমই কিন্তু ভুলবেন না।
বন্ধুরা, সর্বপ্রথম আমাদের কি করতে হবে, আমাদের মোবাইলের লকটা যেটা আগে থেকে আছে সেটা আমাদের অফ করতে হবে। তার জন্য আমরা চলে যাব সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আমরা স্ক্রল করে নিচে আসবো, যেখান থেকে আমরা লক সেট করি সেখানে আমরা চলে আসবো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা চলে যাব স্ক্রিন লক। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের অন আছে, এখানে আমাদেরকে অফ করতে হবে। তার জন্য আমাদের পুরনো পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিতে হবে। তো সিম্পলি পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট করছি। তারপর আমরা এখানে দেখতে পারবো সবথেকে নিচে টুন অফ স্ক্রিন লক, এই যে দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন, ওকে আসবে, ওকেতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার মোবাইলের লকটা অফ হয়ে যাবে। এখন কিন্তু আপনার মোবাইলে কোনো লক নেই। এখন আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল অথবা ডাউনলোড করতে হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই অ্যাপ্লিকেশনটা আপনারা কীভাবে ডাউনলোড অথবা ইনস্টল করবেন, পরে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমরা দেখব যে এই অ্যাপ্লিকেশনটা আমরা কীভাবে ইউজ করব অথবা আমাদের মোবাইলে কীভাবে সেট করব। তার জন্য আমরা কি করব, এই অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ওপেন করার পর আমাদের সামনে কিন্তু এভাবে ওপেন হবে voice screen lock. দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটু ওয়েট লাগবে, কিছুক্ষণ সময় লাগবে, কারণ এখানে একটু লোডিং হচ্ছে। প্লিজ ওয়েট এই অপশানটা আসার পর আমাদের এখানে অ্যাড আসবে, উপরে দেখতে পারবো কন্টিনিউ, এই অপশানে ক্লিক করে আমরা নিচে দেখতে পারবো স্টার্ট, এই যে দেখতে পাচ্ছেন নিচে। তো আমরা এইভাবে স্ক্রল করব অথবা স্টার্ট এই অপশানে ক্লিক করব। তারপর আমরা কি করব, এখানে কিন্তু অনেকগুলো ফিচার পেয়ে যাব। সবথেকে উপরেই দেখতে পারবো আমরা লক স্ক্রিন স্ট্যাটাস, এই যে দেখতে পাচ্ছেন উপরে সবথেকে এই অপশানটা এখানে আপনারা ক্লিক করবেন। আমি ক্লিক করছি, ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমাদের অ্যালাউ দিতে বলবে। তো আমরা সবথেকে উপরেই দেখতে পারবো অ্যালাউ, এই অপশানে ক্লিক করব। এখানে অ্যালাউ দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের কি হবে, যা বলবো সেটাই কিন্তু আমাদের পাসওয়ার্ড হয়ে যাবে। তো সিম্পলি আমি এখানে বলছি কিষান, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে কিষান চলে এসেছে, আমাদের ভয়েস রেকর্ড হয়ে গেছে। এখন আমরা নিচে দেখতে পারবো পিন পাসওয়ার্ড is 1234, এই যে দেখতে পাচ্ছেন যদি আমাদের এই নামে যদি না খুলে অথবা ভুলভাল হয়ে যায় তাহলে কিন্তু আমরা 1234-এও খুলেতে পারি। তো সিম্পলি আমরা কি করব, এই যে দেখতে পারবো ডান, এই ডান অপশানে আমরা ক্লিক করে দেবো। তো আমরা সিম্পলি এখানে ক্লিক করছি, তারপর আমাদের সামনে কিন্তু চলে আসবে চারটা অপশান। তো আমরা এই চারটা অপশানে অন করব। তো সিম্পলি আমি সর্বপ্রথমে ক্লিক করছি, ক্লিক করার পর আমাদের এখানে একটু লোডিং নিবে, এখান থেকে আমাদের কিন্তু অ্যালাউ দিতে হবে। তো সিম্পলি আমরা এখানে দেখব যে অ্যাপ্লিকেশনটা আমরা ইনস্টল অথবা ডাউনলোড করেছি voice lock, সেটাই আমরা এখান থেকে খুঁজে বার করব। সেটার উপরে ক্লিক করব, এই যে দেখতে পাচ্ছেন ক্লিক করার পর আমরা এখান থেকে অ্যালাউ দিয়ে দেবো। তারপর আবারও ব্যাক করব, ব্যাক করার পর আমরা নিচে দেখতে পারবো নোটিফিকেশান অ্যাক্সেস, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একইভাবে আমরা চলে যাব voice স্ক্রিন লক, এই অপশান থেকে আমরা এখান থেকে অ্যালাউ দিয়ে দেবো। তো ওকে দেখতে পারবো নিচে, এই ওকেতে এখান থেকে আমরা ক্লিক করে এখান থেকে নিচে দেখতে পারবো 5 সেকেন্ড চাইছে। তো আমরা এখান থেকে একটু ওয়েট করব, তারপর আমরা এখান থেকে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আবারও ব্যাক করবো। ব্যাক করার পর আমরা এখানে একটা অপশান পাবো, সেটা হচ্ছে কি অটো অ্যালার্ট। এই অপশানে ক্লিক করার পর আমরা একইভাবে চলে যাব সেই অ্যাপ্লিকেশনে। যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা অন করে দেবো। অন করার পর ব্যাক করব, তারপর দেখতে পারবো নিচে এই অপশানে ক্লিক করে অ্যালাউ দিয়ে দেবো সিম্পলি। তারপর ডান অপশান দেখতে পারবো সব থেকে নিচে, এই ডানে ক্লিক করব। এখানে আমাদেরকে বলছে যে আমার বয়স কত, মানে বন। এখানে কিন্তু আপনারা আপনার পাসওয়ার্ড নিজের ইচ্ছা খুশির মতো লাগাতে পারেন, রিকভার পাসওয়ার্ড। তো আমি কে কে দিলাম।
তারপর বন্ধুরা আমরা
দেওয়ার পর এখানে দেখতে পারবো লক টাইপ, এই যে দেখতে পাচ্ছেন বা দিকে, এই অপশানে যদি ক্লিক করেন তাহলে আপনারা কিন্তু খুব সহজে আর কি আপনার যে ভয়েস লকটা আছে সেটা কিন্তু আপনারা পরিবর্তন অথবা চেঞ্জ করতে পারবেন। আপনারা যদি চান যে আমাদের মোবাইলে আবারও আমরা পিন লক অথবা প্যাটার্ন লক সেট করব, সেটাও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, তো আপনারা খুব সহজে কিন্তু আপনার ভয়েস লকটাকে পরিবর্তন করতে পারবেন। তো আমি সিম্পলি এখান থেকে ব্যাক করছি। এখন আমরা টেস্ট করব, লাইভ প্রুফ দেখিয়ে দিব আপনাদেরকে। তো লক স্ক্রিনে এই স্ট্যাটাস এই অপশানটা যাতে অন থাকে। তো এখন আমরা কি করব, আমাদের মোবাইলের যেটা লক আছে অথবা পাওয়ার বাটন আছে, সেই পাওয়ার বাটনে আমরা এখন লাইভ প্রুফ ক্লিক করব। ক্লিক করে আমরা এখান থেকে লক খুলবো মুখের কথায়। সিম্পলিভাবে আমি আবারও পাওয়ার বাটনে চাপ দিচ্ছি। যাওয়ার পর আমরা স্ক্রল করব। এখানে সর্বপ্রথম স্ক্রল করার পর আমাদের সামনে এইভাবে আসবে। আমরা ডান দিকে দেখতে পারবো আমাদের একটা মাইক চিহ্ন, এই মাইক চিহ্নতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কিন্তু এখানে সেই কথাটা বলতে হবে যেই কথাটা দিয়ে আমরা লক সেট করেছি। সিম্পলি আমি এখানে ক্লিক করছি কিষান। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মোবাইলের লকটা খুলে গেল। এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনার মোবাইলে কিন্তু মুখের কথায় অথবা কথা বললেই কিন্তু আপনার মোবাইল লক খুলবে, অথবা আপনারা কিন্তু সেট করতে পারবেন আপনার মোবাইলে।
এখন আমি
আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল অথবা ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা সার্চ অপশানে সার্চ করবেন voice screen lock, তাহলে কিন্তু আপনাদের সামনে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। 100 মিলিয়ন আর কি ডাউনলোড করেছে, যে দেখতে পাচ্ছেন। তো সিম্পলি আপনারা এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করে নেবেন, তাহলে কিন্তু আপনারা আপনার মোবাইলে voice lock সেট করতে পারবেন। তো চলো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক।